Rodrygo the pure magic, the magic man, দশ নম্বর জার্সি গায়ে দিয়ে যেমন মাঠে নেমেছেন তেমন পারফরমেন্সও করেছেন। ক্যাসামিরোর বাড়িয়ে দেওয়া বল থেকে গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। এস্তেভাও উইলিয়ানের পর এবার রদ্রিগো করলেন গোল। প্রথমার্ধের শেষ মুহূর্তে গোল করে আরো বেশি এগিয়ে গেছে ব্রাজিল, অর্থাৎ প্রথমার্ধে দুটি গোল করেছে ব্রাজিল এবং সাউথ কোরিয়া কোনো গোল করতে পারেনি। এজন্য ব্রাজিলের রাজকীয় ম্যাচ চলছে, ব্রাজিল একের পর এক গোল করতেই আছে। কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স যেন কাজে আসছে। রদ্রিগো একের পর এক নিজেকে প্রমাণ করেই যাচ্ছেন, একের পর এক ড্রিবলিং স্কিল, সেই সাথে ডিবক্সের মধ্যে ঢুকে যাওয়া এবং ক্যাসামিরোর দুর্দান্ত অ্যাসিস্ট, দুইজনের কেমিস্ট্রি যেন মিলেই উঠেছে। সেই সাথে স্কোর করেছেন রদ্রিগো নিজেই। দুই তিনজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে জাল বারের একদম কোনায় বলকে শট করে গোলকিপার যেন হতবাক। এ কি ব্রাজিল টিম, এটা তো আগের ব্রাজিল ফিরে এসেছে আমাদের সাথে। যেমনটি দুই হাজার বাইশ বিশ্বকাপে খেলেছে, ঠিক এবার একই রকম ভাবে ব্রাজিল খেলেই যাচ্ছে সাউথ কোরিয়ার বিপক্ষে। সাউথ কোরিয়া যেন ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে ব্রাজিলের সামনে। দেখা যাক আজকে পুরো ম্যাচে কতটা গোল করতে পারে ব্রাজিল। আশা করি আজ বড় একটা ব্যবধানে সাউথ কোরিয়াকে ব্রাজিল হারিয়ে ছাড়বে, এমন একটি পারফরমেন্স দেখা যাচ্ছে পুরো মাঠে। কার্লো আনচেলত্তি তো এমনই ভাবে প্ল্যান করে এসেছে। দর্শক, আপনারা একটা অনুমান করে বলুন ব্রাজিল আজ কত গোলের ব্যবধানে জিততে পারবে, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।